ময়মনসিংহের সত্যচিত্রের আলো, ক্যামেরার চোখ।
গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে গেছে এবং তাদের ফ্যাসিস্ট অত্যাচারে নিষ্পেষিত হয়ে বাংলাদেশের জনগণ ফুলবাড়িয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীরা যে ত্যাগ এবং তিতিক্ষার পরিচয় দিয়েছে, ধৈর্যের পরিচয় দিয়েছিল, তারই ফলশ্রুতিতে তাদের সংগ্রামের ফলে এবং তাদের ধৈর্যের বিনিময়ে এবং জেল জুলুমের বিনিময়ে আজকে আমরা এখানে স্বাধীনভাবে কথা বলতে পারছি। আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে দেব। সেই সাথে আপনাদেরকে সেই কাজে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। এবং আগামী যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনে বিএনপি তথা জাতীয়তাবাদী দল সুনির্দিষ্টভাবে এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করব। সেটা আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সেখানে সর্বোচ্চ গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাই। কাজে আমরা চাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অতি শীঘ্রই একটি সংস্কার করে সংস্কারের মাধ্যমে সুনির্দিষ্ট যেসব কর্মসূচি আছে সেগুলো যথাযথভাবে অতি দ্রুততার সহিত শেষ করে আগামী দিনের নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। কাজে নির্বাচন যেন বেশি দেরি না হয়, মানুষ যেন গণতান্ত্রিক অধিকার আদায় করতে পারে, তাদের সুনিশ্চিত একটা ভোট দিতে পারে। দীর্ঘ আঠারো বছর যাবৎ এই দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। এখানে আর যেন আমরা দিনের ভোট রাতে না হয় এবং রাতের ভোট যেন আমরা পরের দিন ভুলে না হয়ে যায় এবং কেন্দ্রে উপস্থিতি ছাড়া যেন ভোট না হয়, সেই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনারা ওই এলাকার লোকজন সবাই আমাদের সাথে আপনারা আছেন তো?
যে পরিবেশ, এই যে দীর্ঘ সতেরো বছর যে ফেসিবাদের যে মানে অত্যাচার, নির্যাতন, জুলুম, আমরা মামলা হামলা অনেকেই কিন্তু সহ্য করে আমরা দীর্ঘ সতেরোটা বছর অতিবাহিত করেছি। এখন একটা সুন্দর পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। এখন ইনশাআল্লাহ অবশ্যই বিএনপি ক্ষমতা যাবে। বিএনপি ক্ষমতা যাওয়া ছাড়া অন্য কোনো দল কি মাঠে আছে? নাই। অন্য কোনো দল যেহেতু নাই, তাহলে বিএনপি সরকার গঠন করবে। এটা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে সেটা আমাদের তৈরি সরকার, এবং সেখানে কিন্তু আমাদের ছাত্র দলের নেতারাই কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে এবং সাধারণ ছাত্রছাত্রীরাও ছিল এবং অনেক মানুষ শহীদ হয়েছে, প্রায় চোদ্দশোর বেশি মানুষ মারা গিয়েছে, প্রায় বাইশ হাজার মতো মানুষ তা তারা পঙ্গুত্ব বরণ করছে। অতএব আমরা যে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, এখন আপনারা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। অতএব আমার বিশ্বাস, বালিয়ান একটা বিএনপির ঘাঁটি, বালিয়ান একটা উর্বর জায়গা, এবং মামুন ভাইয়ের জন্য আমরা আমরা হারা পার্টির সাথে নাই, যে জিতবে তার সাথে আছি, আপনারা শুরু থেকে থাকেন, তাহলে আমরা সবাই ভালো থাকবো। আমাদের মামুন ভাই যখন এমপি মনোনয়ন পাবে, সে যখন এমপি হবে, তখন আপনি আমরা সবাই ভালো থাকবো। কেন ভালো থাকবো? উনি সৎ মানুষ, ভালো মানুষ।